আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, একটা এমপ্লিফায়ার, চাইনিজ কমপ্লিট এমপ্লিফায়ার, যেটাকে বলা হয় এসিডিসি এমপ্লিফায়ার। আট ইঞ্চি বা দশ ইঞ্চি দুইটা স্পিকার চালাইতে পারবেন খুব ভালোভাবে। বাসাবাড়িতে ওয়াজ, গজল যাই শোনে না কেন, এই ধরনের গান আপনারা ক্রিস্টাল ক্লিয়ার, হাম নয়েজ থাকবে না, এরকম সাউন্ড কোয়ালিটি পাবেন এই এমপ্লিফায়ারগুলোতে। যেহেতু চাইনিজ, সো এই সুযোগ, এই বিষয়গুলো থাকবেই, চাইনিজ প্রত্যেকটা থাকে। এখানে আরেকটা বিশেষত্ব আছে, মাইক্রোফোন অপশন আছে। অনেকে মসজিদ মাদ্রাসায় বয়ান করার জন্য বিশেষ করে, বা অনেকে বাসাবাড়িতে কথা বলার ইচ্ছা হয় বা কথা বলে সবার সাথে আলোচনা করার ইচ্ছা হয়, এমন কিছু প্রোডাক্ট চান, এমন একটা এমপ্লিফায়ার বানাতে চান, তারা কিন্তু এটা নিতে পারে। এখানে সে মাইক্রোফোন অপশন আছে এবং আক্স ইনপুট আছে, যদি ইনপুট হিসাবে চিন্তা করি মোবাইল দিয়ে ওয়ান টু কেবল দিয়ে চালাতে পারবেন। ইউএসবি আছে, টিএফ মেমোরি কার্ড সিস্টেম আছে। আর এসিডিসি বলার উদ্দেশ্য হচ্ছে এখানে ব্যাটারি কারেন্ট দিয়েও চলবে, ব্যাটারি দিয়েও চলবে, ব্যাটারির জন্য কেবল।
এখানে স্পিকারে লাইন দেওয়া আছে, এখানে টুইটারও চলবে একটি স্পিকারে, একটা দিয়ে আপনার মেইন স্পিকার চলবে। আর এই দেখতেও দেখেন অনেক সুন্দর, আপনারা ইচ্ছা করলে কিন্তু আমাদের কাছ থেকে এই মুহূর্তে এটা নিতে পারেন। প্রয়োজন হলে হোয়াটসঅ্যাপ এই মুহূর্তে মেসেজ দিয়ে অর্ডার করে দিতে পারেন।
আমাদের দোকান সাভার বাস স্ট্যান্ড, অন্তঃসংস্থ মার্কেট, তৃতীয়তলা, popular digital electronics হচ্ছে আমাদের দোকান। ভালো থাকবেন, নেক্সট ভিডিও থেকে আমাদের থাকবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।